শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, রাত্রে হচ্ছে ভালো করে ঘুম হয়নি, ওই জন্য আজকে হচ্ছে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর প্রচণ্ড রাত্রে মাথাটা ব্যথা করছিলো, তো মাথা ব্যথার ওষুধ খেয়েছিলাম, ওই জন্য সকালবেলা হচ্ছে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশটা গুছিয়ে রাখলাম, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। তো এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে আসলাম, তো বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। পেঁপে আলু তরকারি করব, আর হচ্ছে আলু সিদ্ধ করব। আর আজকে হচ্ছে দুই রকম ডালটা রান্না করব, আর মুগ ডাল আর মটর ডাল দুটো মিক্সড করে রান্নাটা করব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে পেঁপেটা কাটবো, আলুটা কাটবো, তারপর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করব। পেঁপে আলুটা হচ্ছে প্রেশারে রান্না করব ঘি দিয়ে, খেতে খুব ভালো লাগে।
পেঁপে কাটা হয়ে গেলে একটা আলু দিব, তো আলুটাও কাটবো। আর হচ্ছে পেঁপে আর আলুটা ভালো করে ধুয়ে রেখে দেবো। তারপর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসালাম, আর একদিকে হচ্ছে ডালটা বসালাম। আজকে ডাল রান্না করব, আর হচ্ছে পেঁপে আলু তরকারি করব, আর হচ্ছে আলু সিদ্ধ করব। ভাতের মধ্যে হচ্ছে আলু লাগালাম, আর পেঁপেটা কাটা হয়ে গেছে। আর ডালটা হচ্ছে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। মুগ ডাল আছে আর হচ্ছে মটর ডাল আছে। তো যাই হোক, আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামালাম। আর এখানে সব কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁপেটা কাটলাম। তো ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটা নামাবো, আর তারপর হচ্ছে পেঁপেটা রান্না করবো, আর প্রেশারে রান্না করবো, তারপর ডালটা ফোড়নে দেবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা আর একটু হলে হয়ে যাবে, বলক উঠে গেছে, ঠিক আছে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একটু হলে ভাতটাও হয়ে যাবে। তো প্রেশারটা ধুয়ে নিয়েছি, একটু তেল লাগালাম, ঘি লাগালাম, তো অল্প লাগালাম ঘি, পরে আবার ঘি লাগাবো। লঙ্কা লাগালাম, গোটা জিরে দিলাম, কালো জিরে দিলাম, আলুটা লাগাবো, পেঁপেটা লাগাবো। গ্যাসটা বাড়ালাম, পেঁপে আর আলুটা একটু ভেজে নিয়ে তারপরে আদা বাটাটা লাগাবো। আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। গ্যাসটা বাড়ালাম, ভেজে নেব। তো জল লাগাবো, ভাজা হয়ে গেছে। তো ঘি দিলাম আর একটু। ঘি দিয়ে এইভাবে প্রেশারে পেঁপে আলুটা রান্না করলে খেতে খুব ভালো লাগে, আর ছেলেও খায় এইভাবে রান্না করে দিলে। যাই হোক, পেঁপেটা হয়ে গেছে, নামাবো। কড়াইটা বসাবো, তেল লাগাবো, লঙ্কাগুলো লাগাবো। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, অল্প একটু গরম তেলটা বের করলাম। ছোটো এলাচ দিলাম আর লঙ্কা দিলাম, আর একটু তেল লাগাবো। পাঁচফোড়ন দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম।
ডালটা লাগাবো, ডালটা ফুটলে ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর ছেলের জন্য টিফিনে হচ্ছে রুটি করে দিয়েছি, ছেলে চলে গেছে কলেজে। তো যাই হোক, আর এই যে গ্যাসটা মুছলাম, আর এই যে মুগ ডাল আর মটর ডাল দুটো মিক্সড করে ডালটা করলাম। আর এটা হচ্ছে আলু সিদ্ধ আর পেঁপে আলুর তরকারি। তো এইসবের এইসবে রান্না করেছি আজকে। তো যাই হোক, এখন হচ্ছে আমার জন্য চা করবো, চাটা খাবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর মাথায় তেল মেখেছি, কারণ প্রচণ্ড মাথাটা ব্যথা করছিলো, ওই জন্য মাথায় তেল মাখলাম। মাথাতে তেল মাখলে আরও বেশি করে গরম লাগে, কিন্তু কিছু করার নাই, কারণ এত মাথাটা ব্যথা করছিলো, ওই জন্য তেলটা মাখলাম। তো যাই হোক, আর এই যে আলু সিদ্ধ, পেঁপে তরকারি আর ডাল, ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর ছেলেকেও খেতে দিব। তো যাই হোক, আর এই যে চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। ছেলে মুড়ি চানাচুর খাবে, ওই জন্য মুড়ি চানাচুর দিলাম, ওটস খাবে না। তো যাই হোক, আমার জন্য আর ছেলের জন্য। তো এখন হচ্ছে খাবো, তারপরে রাত্রে খাবারটা বানাবো। তো ঠিক আছে, খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। কড়াইটা গরম হয়ে গেছে, লাগিয়ে দেবো। তেল লাগাবো, এটা হয়ে গেছে, আরও লাগাবো।
আর এই করা হয়ে গেছে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, মশলা পরোটা। তো একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর রুটিটা করেছি, প্রচণ্ড গরম লাগছে, তো এখন হচ্ছে ফ্যানের কাছে গিয়ে বসবো।